এমনি ছেড়ে দিউন যাবো না, এমনি ছেড়ে দিউন যাবো না, পুলিশে দিয়ে। এক মাস আগের সেই ভাইরাল ঘটনাটি। দর্শক, অবাক করা এই ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জে। আজকে আপনার সাথে প্রমাণ করব এটি সত্য কিংবা কতটা মিথ্যা। দর্শক, সত্যিই কি সে বাচ্চা চুরি করতে এসেছিল আর শেষমেশ কি ঘটে তার সাথে, লোকটি আদত পাগল কিনা দেখে আসুন এই ভিডিওটির মাধ্যমে। স্থানীয়দের তথ্য মতো জানা যায়, এই মহিলাটি একটি ছোট বাচ্চাকে কোলে নিয়ে হাঁটতে থাকে। এমনই অবস্থায় বাচ্চাটির চাচা দেখে ফেলে। বাচ্চাটির চাচা তখনই মহিলাটিকে ধরে ফেলে, বলে, আমার ভাতিজাকে নিয়ে তুমি কোথায় যাও?
পয়সা নিছে কাইটা পয়সা নেই আর কোনো হইছে।
দর্শক, এই যে আমার সামনে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটিকে সে কুলে নিয়ে হাঁটা ধরছিল। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি দেখছেন যে ওরা কুলে নিয়ে ওই সে রওনা দিছিল?
হ্যাঁ, আমার দোকান থেকে সদাই নিয়ে যাইতাছে, পরে পিছনে পিছনে যায় বাচ্চাটা কুলো নিচ্ছে, কুলো নিয়ে যাইতাছে।
হ্যাঁ,
আমি তখন বলছি, ওই আমার ভাতিজা কুলো নিয়ে লাগে কেন থুয়া যায় আন বিটি এইটা জায়গা এই জায়গা।
ও বাচ্চাটার হাতে কি কোনো চকলেট মকলেট কিছু দিছিল?
চকলেট দিছিল না, চকলেট দোকান নিয়ে কিনছে, কেনার পরে ওইটা গেছে, ওইটা নিয়ে যাওয়ার পরে ওই বিটি ওইটা ওই থাবাতে কুলো নিচ্ছে, কুলো নিয়ে যাইতাছে।
হ্যাঁ। দর্শক, এই ঘটনাটি ঘটে মানিকগঞ্জ জেলায়। লোকটি পাগল কিংবা ভালো মানুষ তো আর জানে না। অপরিচিত কেউ যদি আপনার ছেলে কিংবা আপনার মেয়েকে যদি কোলে নিয়ে হাঁটতে থাকে, সাধারণভাবে আপনিও মনে ভাববেন যে এটি হয়তো তাদের কোনো চাল। স্থানীয় মানুষরাও অনেকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করে। আপনি বাচ্চাটা কুলে নিয়েছিলেন কে?
আমার বাইশটার কুলো করে নিয়ে যাইতাছে বিটি।
এখানে এটা ব্যবসা, পোলাপান নিয়ে এলো ব্যবসা।
হ্যাঁ,
এই মহিলাটিকে সবাই জিজ্ঞাসাবাদ করে এবং তার কাছে কিছু আছে কিনা সবাই চেক করে দেখে।
নাই তো খাওয়া শেষ, পরে রুটি খাওয়াইছিলাম, তাড়াতাড়ি যাও, দোকান বন্ধ করো। ক্যামেরার তেল দে, তেল নাই।
কাকি চেক করেন, কাছে টাকা আছে নাকি? টাকা আছে নাকি চেক করেন। বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাকে ভয়ভীতি দেখানো হয়। সে কোনো কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। যেহেতু এমন একটা বড় ঘটনা ঘটে গিয়েছে, তো সে পাগল কিনা ভালো মানুষ এটি যাচাই করার জন্য মানুষ তাকে জিজ্ঞাসাবাদ করে। তোমাকে কি কোনো চকলেট মকলেট দিছিল না? হ্যাঁ, তো কুলে গেছিলাও কেন তুমি?
আরে ও দৌড়ে যাইতাছে।
হ্যাঁ, বাড়ি কনে?
বড় মুশকিল।
নাম্বার নাই?
না, নাম্বার আছে না।
দর্শক, এই মহিলাটিকে আমরা ভালোভাবে জিজ্ঞাসা করি, কিন্তু কিছু বলে না। শেষমেশ আমরা পুলিশের আশ্রয় নেই। পুলিশের আশ্রয় নিলে সে বাড়ির নাম্বার বলে। বাড়ির নাম্বার নিয়ে আমরা তার মেয়েকে ফোন দেই। তারপর আমরা জানতে পারি এই মহিলাটা সম্পূর্ণ পাগল, তার মাথায় একটু সমস্যা আছে, এ কারণেই সে বাচ্চাটিকে কুলে নিয়েছিল। এই মহিলাটিকে নিয়ে আমি আরেকটা ভিডিও ছেড়েছিলাম, তখন আমরা জানতাম না শিওর সে পাগল কিনা ভালো। দর্শক, ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। মহিলাটি হয়তো পাগল, তারপরেও তার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ঘটনাস্থলে পুলিশ এসে সব সমাধান করে দেয়। ধন্যবাদ।